নমস্কার, প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। দেখতে দেখতে একদম দিনটা এগিয়েই এসেছে, কালকেই বেরোবো আমরা। আর এটা তার আগের দিন রাত্রিবেলা, একদম ফাইনাল প্যাকিং চলছে আমাদের। ঘরটার অবস্থা দেখুন, চারদিকে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে একদম একাকার হয়ে আছে। সোফাগুলোতেও জামা কাপড় পড়ে আছে। এই ব্যাগগুলো গোছানো হয়ে গেলে তারপরে আমি ড্রয়িং রুমটাকে গোছাবো। যা কিছু পড়ে থাকবে যে যার জায়গায় তুলে দেবো। এটা পরের দিন সকালবেলা আমরা রেডি হয়ে গেছি, অভির বাবা সবাই রেডি, ব্যাগগুলোও রেডি, ব্যাগগুলোতে জামা কাপড় পরিয়ে এই যে এখন 12:45 বাজে, 12:45টায় আমরা বেরিয়েছি। জাস্ট গাড়ি আমাদের স্টার্ট হয়েছে। আর আমাদের যেতে সময় লাগবে 4 ঘন্টা 24 মিনিট, মানে গুগলে যা টাইম দেখাচ্ছে আমাদের একটু বেশি টাইম লাগবে এই কারণে আমরা একটু ব্রেক নেব মাঝখানে। আর এখানে যা টাইম দেখায় সেই টাইমে যদি ননস্টপ গাড়ি চলে একই টাইমে কিন্তু পৌঁছানো যায়। আমরা এর আগেও এক জায়গায় গেছিলাম, একদম কারেক্ট টাইমে পৌঁছে গেছিলাম। আর রাস্তাগুলো দেখুন কি সুন্দর, দুই দিকে একদম পাইন গাছ ভর্তি, একেবারে ঘন একদম জঙ্গল। এখন অনেকটা চলে এসেছি আমরা, আর বরফও শুরু হয়ে গেছে, মানে পরপর ঠান্ডাটা বাড়তে আছে। আর নর্থ ক্যারোলিনাতে কিন্তু প্রতি বছর ঠান্ডা মানে বরফ পড়ে না, ঠান্ডা তো -8-9ও হয়ে যায়। এই আমরা verginia তে ঢুকলাম, ওই যে বোর্ডটা দেওয়া ছিল নীল রঙের, ওতেই লেখা আছে welcome to verginia. এখন verginia তে ঢুকে গেছি, আর verginia তে ঢোকার সঙ্গে সঙ্গে দেখছি বরফটা অনেক বেড়ে গেছে, প্রচুর ঠান্ডা এখানেও। আর চারিদিকে মনে হচ্ছে না সাদা চাদরে একদম মোড়া গাছের গোড়াগুলো দেখুন, পুরো সাদা আর সাদা, এত ভালো লাগছে দেখতে। আর আমরা যে নর্থ ক্যারোলিনাতে থাকি ওখানে কিন্তু প্রতি বছর বরফ পড়ে না, মানে 2-3 বছর ছাড়া ছাড়া বরফ পড়ে। আমরা যেমন লাস্ট ইয়ার এসেছি সে বছর কিন্তু বরফ পড়েনি, এবছর যেমন দুবার বরফ পড়ে গেছে আমরা থাকতে থাকতে। আরও হবে শুনছি, ফেব্রুয়ারিতেও নাকি বরফ পড়বে। যাই হোক, হলে তো খুব ভালো, অভির জন্য ও ভীষণ খুশি হয়ে যায়। আর ও বরফ দেখবে, ওর ভীষণ ইচ্ছে ছিল যে আমাকে কবে নিয়ে যাবে তোমরা বরফ যেখানে হয়। তো সেটা আজ মানে এবছর চাক্ষুষ করে নিয়েছে ও। আর আমরা washington যাচ্ছি তো প্রচুর বরফ থাকবে। আর আমরা ড্রাইভ করে যাচ্ছি জানেন, আমরা নিজেদের গাড়ি নিয়ে যাচ্ছি। ওখানে রেখে washington এ আমরা যে হোটেলে থাকবো আজকে, আমাদের কালকে সকালের ফ্লাইট, তাই জন্য আগের দিন বেরিয়ে এসেছি। আর আমাদের নিজেদের গাড়ি এই জন্য নিয়ে এলাম, এখান থেকে ভাড়া গাড়ি করে যেতে গেলে নিজেকেই ড্রাইভ করে নিয়ে যেতে হয়, আর তার ভাড়াও অনেক, তার থেকে নিজের গাড়ি নিয়ে যাওয়াই ভালো। সেই জন্য অভির বাবা ভাবলো যে নিজেই ড্রাইভ করে চলে যাব, আর আমাদের গাড়িটা ওইখানে থাকবে এক মাস, ওই হোটেলেই থাকবে, তার জন্য পয়সা পে করতে হবে আমাদের, তাও অনেক সস্তা পড়বে, পে করেও সস্তা পড়বে, তাই জন্য আমরা গাড়ি নিয়েই যাচ্ছি। আর নিজেদের গাড়ি চালাতেও সুবিধা হচ্ছে অভির বাবার, যে যার একটা গাড়ির হার্ট সেট থাকে তো, ভাড়া গাড়ি নিলে হয়তো পেরে যেত, বাট বললো নিজের গাড়ি আছে যখন আর কেন নিয়ে যাব। এই দেখুন আমরা এই যে richmond পেরিয়ে এলাম। richmond হচ্ছে verginia র ক্যাপিটাল। অনেকক্ষণ ড্রাইভ করার পরে আমরা এই সিটিটা পেলাম, এত ভালো লাগছে, একটু ঘর বাড়ি দেখতে পেলাম। তারপরে আবার দেখুন ফাঁকা রাস্তা, একটা ঘর বাড়ি নেই।
এখন কিন্তু আমরা washington এ ঢুকে গেছি। আর washington এ ঢুকতেই দেখা যাচ্ছে দেখুন বরফ বেড়ে গেছে, আরও বেড়ে গেছে। আর প্রচুর ঠান্ডা আজকে এখানে এখন -12। আর আমরা নর্থ ক্যারোলিনা থেকে যখন এসেছিলাম তখন আমাদের ওখানে ছিল -4, মানে নর্থ ক্যারোলিনাতে। চারিদিকে বরফ আর বরফ, তারপরে এরকম জঙ্গল, আর বরফের লেয়ারও দেখুন কত উঁচু উঁচু, অনেক বরফ এখানে। অভি তো খুশি হয়ে যাচ্ছে, আমরা দুজন চোখ ভরে দেখে নিচ্ছি একদম। অভির বাবা তো গাড়ি চালাতে চালাতে যতটুকু দেখতে পাচ্ছে। আর বাইরে কি ঠান্ডা জানেন, মানে কি বলবো, আমরা একটু বেরিয়েছিলাম, মানে একটু রেস্ট নিয়েছিলাম 15-20 মিনিট মতো, নাহলে ফ্রেশ না হলে ভালো লাগে না, কন্টিনিউ গাড়ি চালাচ্ছে তো অভির বাবা, তাই একটু রেস্ট নিয়ে নিলাম। দিয়ে আবার চালাতে শুরু করেছি, আর বেশি সময় বাকি নেই, এই আমার washington এর সিটির মধ্যেই ঢুকে গেছি এখন। আর 45 মিনিটের মধ্যে হয়তো পৌঁছে যাব আমাদের ডেস্টিনেশনে। আর কালকের একদম সকালবেলা ফ্লাইট আমাদের, তাই জন্য যে সকালবেলা বেরিয়ে আসবো, 4.5 ঘন্টা যেহেতু লাগে চলে আসাই যেত, কিন্তু সকালবেলার ফ্লাইট মানে 10:30টার ফ্লাইট। আর ইন্টারন্যাশনাল ফ্লাইটগুলোতে 3-3.5 ঘন্টা আগে কিন্তু চেকিংয়ের টাইম থাকে, মানে আপনাকে ঢুকে যেতেই হবে 3.5 ঘন্টা 4 ঘন্টা আগে। তাই জন্য অভির বাবা বললো সেই ভোর রাত থেকে, মানে 1টা 1:30টায় আমাদের বেরিয়ে আসতে হতো রাত থেকে। ওই রাতের বেলা এত ফাঁকা রাস্তাতে আসতে নিজেদের সাহসও হলো না, আর করাটাও ঠিক হবে বলে মনে হলো না আমাদের। তাই জন্য আগের দিন চলে এলাম, আজকে হোটেলে থাকবো, আর সকালবেলা আবার হোটেল থেকে আমরা চলে যাব এয়ারপোর্টে। আর এই হোটেলগুলো থেকে গাড়ি দেয় এয়ারপোর্টে পৌঁছানোর জন্য, ওরাই পৌঁছে দেয়। হ্যাঁ, কথা বলতে বলতে দেখুন চলেই এলাম, আর সন্ধেও নেমে গেছে, দেখতেই পেলেন সূর্য প্রায় ডুবু ডুবু হয়ে গেছে, এখন ডুবেই গেছে। এই যে হোটেলে আমরা পৌঁছে গেছি, নেবেই জানেন হাত পা কেঁপে যাচ্ছে, একদম হাড় কাঁপুনি ঠান্ডা যাকে বলে। অভি কোনো রকম কষ্টে এই যে ব্যাগগুলোকে নামাচ্ছে, মানে হাত পা একদম ঠান্ডা হয়ে যাচ্ছে। ও বাবা বলছে ফটাফট গাড়িগুলো থেকে মানে লাগেজগুলো নামিয়ে নিয়ে আমি গাড়িটা পার্ক করে আসি। এদের এখানে পার্কিংয়ের সিস্টেম আছে, যেখানে মানে গাড়ি এক মাস পড়ে থাকবে তার জন্য আলাদা পার্কিং আছে। অভির বাবা গিয়ে পার্ক করে আসবে, আমরা দুজন ততক্ষণে হোটেলের মধ্যে ঢুকে যাব রিসেপশনে। বাবু ব্যাগটা ভুলভাল রেখে দিয়েছে, তাই তার বাবা একটু ঠিক করে দিল। আবার সকালবেলা উঠে বেরোতে হবে আমাদের 6:30টায়। এত ঠান্ডা না, মানে আমি যে মোবাইলটা ধরে রেখেছি ভিডিওটা করছি, মানে হাতগুলো মনে হচ্ছে একদম কলাপস হয়ে যাচ্ছে, প্রচণ্ড ঠান্ডা, হাত পা কাজই করছে না। আর আমরা গ্লাভস ট্লাভস কিচ্ছু নিয়ে আসিনি, প্রচণ্ড ঠান্ডা লাগছে এখন। তো ওই বাবা বললো তাড়াতাড়ি করে ঢুকে যাই, যে ঢুকে গেছি আমরা হোটেলের ভেতরে। একটু সময় ওয়েট করলাম, তারপরে অভির বাবা পার্ক করে এলো গাড়ি। এখন আমরা রুমের মধ্যে যাব, আর আমাদের রুমটা থার্ড ফ্লোরে। এই যে লিফট করে চলে এলাম, এবারে রুমে চলে যাব। আর এখানে 6টা থেকে ব্রেকফাস্ট, আমাদের ব্রেকফাস্ট ইনক্লুড আছে। তো সকালবেলা 6টা থেকে এখানে ব্রেকফাস্ট শুরু হয়ে যায়। তো আমরা সকাল সকাল উঠে ফ্রেশ আপ হয়ে ব্রেকফাস্ট করে আবার এয়ারপোর্টের দিকে বেরিয়ে যাব। তার ভিডিও আপনারা দেখতে পাবেন।
আজকে রাত্রিবেলা তেমন কিছু খাবার আমরা কিনে খাবো না, আমি একটু ঘর থেকে নিজেদের খাবার বানিয়েই এনেছি, কারণ আবার তো ফ্লাইটে সারাদিন ওই বাইরের খাবার খেতে হবে, তাই জন্য ঘর থেকে আমি একটু পরোটা, কেক এগুলো বানিয়ে এনেছি। এখন আমি আর অভির বাবা একটু কফি খাবো। এখানে কফি মেকার দেওয়া আছে দেখলাম, আর স্যাশেগুলোও দেওয়া আছে, ওই চিনি কফি সব দেওয়া আছে। তো কফিটা বানিয়ে আমি আর ওর বাবা একটু খাবো, তারপরে শুয়ে পড়বো, রেস্ট করবো, কারণ আবার সকাল থেকে উঠে জার্নি। এই যে কফির এই স্যাশেগুলো আছে, অভির বাবার জন্য কফিটা বানানো হয়ে গেছে, তো অভির বাবাকে দিয়ে আমিও আবার একটু বানাবো। এখানে সব ফিল্টার কফি, ওই স্যাশের মধ্যে যা যা থাকে, ক্রিমার, হোয়াইটনার, সুগার সব দেওয়া থাকে, সব দেওয়াই আছে। এগুলো আমাদের লাগবে না, আমরা দুজনেই ব্ল্যাক কফি খাবো, এগুলো কিছুই ইউজ করবো না, পড়ে থাকবে। কেন মাথা ধরলে না দেখবেন ব্ল্যাক কফি খেলে খুব ভালো লাগে, আর এখানে ব্ল্যাক কফিটা খেতে ভালোও লাগে। অভির বাবাকে দিয়ে দিয়েছি, এবার আমার জন্য নিজের জন্য বানাচ্ছি। এই যে এরকম কফির স্যাশেগুলো থাকে। সকালবেলা উঠে ব্রেকফাস্ট করতে যাব, তখন আপনাদের ভিডিও দেখাবো কালকের। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন দেখালাম রাস্তাটা, North Carolina to Washington journey. আর একদম ড্রাইভ করেই এলাম নিজেরা, খুব ভালো এক্সপিরিয়েন্স আমাদের, ভীষণ ভালো লেগেছে। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ব্লগে। পরের জার্নিটা কিন্তু একদম ফ্লাইটের ভেতরে যা কিছু খাবার টাওয়ার দেয় সেগুলোই আমি দেখাবো, আর কি করে আমরা বোম্বে অবধি পৌঁছালাম, আমাদের বোম্বে অবধি ফ্লাইট। খুব ভালো থাকবেন সবাই, টাটা।